আমরা এসেছি ডিভাইনের পঞ্চম তলায়, আর এই পঞ্চম তলায় হচ্ছে চাইনিজ আইটেমের যে রেস্টুরেন্ট সেটা আছে। আজকে আমরা এই ডিভাইনের ফুল রিভিউ শেয়ার করব, আর কোথায় কি আছে সেটা দেখাবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. সবাইকে জানাই ঈদ মোবারক। আর সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করবেন। আমি তো সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, আর বিকেলে একটু ফ্রেশ হয়ে বের হলাম। আর বের হয়ে আমাদের এই ঘোরার জায়গা সেটা হচ্ছে ডিভাইন ক্যাফে সেন্টার। আর এখানে তো ঢুকতেই দূর থেকে দেখতে পাচ্ছি যে আজকে ডিভাইনের অবস্থা কি। আর প্রতিবারই ঈদের সময় ডিভাইনে প্রচুর ভিড় হয়, আর এটা সকাল থেকে শুরু হয়, তবে বিকালের টাইমে এটা বেশি জাঁকজমক হয় আর অনেক বেশি মানুষজন হয়, কারণ এই প্লেসটা অনেক সুন্দর। যেহেতু আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন ডিভাইন সেন্টারটা কত সুন্দর। আজকে আমরা ডিভাইন সেন্টারের আরও একটি পার্ট দেখাবো, মানে যেখানে 5 স্টার মানের চাইনিজ সব খাবার পাবেন, সেখানে আমরা যাব। প্রথমে আমরা চলে যাচ্ছি দ্বিতীয় তলায়। আর এই সাইডে খেলনার রাইডসের এখানে দেখুন কত বাচ্চারা আছে। আসলে এখানে ঘুরতে না যেয়ে পারে, কারণ এখানে অনেক বাচ্চাদের খেলার জায়গা, খাওয়ার জায়গা সব কিছুই একসাথে, আর এটা কিন্তু অনেক ভালো লাগে। তো আমরা উপরে গেলাম, উপরে যেয়ে দেখলাম যে অনেক ভিড়, যার কারণে ভাবলাম যে ওখানে না বসে আমরা 5 স্টারের ওখানে চলে যাই। আর এখন আমরা চলে যাচ্ছি সেই দিকে। আর এখানে কিন্তু বিয়ের অনুষ্ঠান বা জন্মদিনের অনুষ্ঠান সকল ধরনের ইভেন্ট এখানে করতে পারবে। এই সাইডে সবসময় এই অ্যাম্বুলেন্সটা রাখা হয়। যেহেতু আমরা পাঁচতলায় যাব সেহেতু এখানে লিফটে করে যেতে হবে। আর এই সাইডটাতে কিন্তু আগে সব খাবারের আইটেম ছিল, যখন ওই সাইডটা হয়েছিল না। আর এখন সাধারণত এখানে বসে কিছু মানুষ আড্ডা দেয়। আর এই স্পেসটা কিন্তু অনেক সুন্দর। আমরা যেহেতু লিফটে করে যাব সেহেতু এখানে চলে আসলাম, কারণ লিফটটা এর ভিতরে আছে। আর এদিকে রিসিপশন, আর এখানে দুইজন ভাইয়া বসেছিল, তারা বললো যে তোমরা এদিক দিয়ে যাও। আমরা এখন লিফটের জন্য ওয়েট করছি। আর এই যে লিফটের ভিতরে চলে গেলাম। আসলে লিফটে উঠলে প্রথমে যে ঝাঁকিটা দেয় তখনই কেন জানি আমার মাথার ভিতরে একটা ঘুরানি দেয়। আমরা চলে আসলাম পঞ্চম তলায়, আর ঢুকেই দেখি এখানেও মোটামুটি অনেক ভিড় ছিল। আমরা চারিদিকে ঘুরে ঘুরে দেখবো আর আপনাদের সাথে শেয়ার করব। ঢুকে একটু বাতাস খেয়ে নিলাম, কারণ এখানে একটা ফ্যান চলছিল, অনেক জোরে বাতাস হচ্ছিল। পুরো এরিয়াটা দেখতে পাচ্ছেন, এখানে সকল ধরনের অনুষ্ঠান আপনারা করতে পারবেন। আর এখানে ঘুরতে গেলে কিন্তু মনটা একদম ভালো হয়ে যায়। তবে এখানে যে ছাদটা ছিল খোলা ছাদ, এখানে গেলে আসলে আরো বেশি মনটা ভালো হয়ে যায়, কারণ এই সাইডটা থেকে চৌগাছার অনেক সৌন্দর্য দেখা যায়। কিছুক্ষণ ওখানে ওয়েট করে কিছু পিকচার তুলে ভিতরের দিকে চলে আসলাম, কারণ আমরা এখন কি খাবো সেটাই ভাবছি।
আর যেহেতু ও ভিতরে যেয়ে আমার জন্য খাবার অর্ডার করলো, আমরা এখানে স্যুপ আর এই মোজোটা অর্ডার করছিলাম। প্রথমে আমরা একটা স্যুপ অর্ডার করি, মানে দেখি যে কেমন। পরে আমি স্যুপটা একটু ট্রাই করি যে স্যুপটা কেমন। পরে আমি যখন দেখলাম যে এটার টেস্ট আমার কাছে 100-তে 100ই লাগছে, মানে অনেক ইয়াম্মি ছিল। স্যুপের ভিতরে চিংড়ি, মাশরুম আর চিকেন ছিল, যেগুলো আমার খেতে অনেক ভাল লাগছে। আর স্যুপটা আমি এখানে প্রথমবার ট্রাই করলাম, যে কারণে আপনাদের সাথে আমি এই ভিডিওতে সব শেয়ার করে দিচ্ছি। কারণ এখানে আপনারা গেলে অবশ্যই স্যুপটা ট্রাই করার চেষ্টা করবেন, কারণ অনেক মজা ছিল স্যুপটা। আমি টেস্ট করতে এটার ফ্যান হয়ে গেছি, কারণ এখানে বারবার খেতে আসবো। স্যুপটা অনেক মজা, কি বলবো, আমার তো মন কেড়ে নিয়েছে। পরে আর এক বাটি অর্ডার করছিলাম, কারণ ওই বাটিটা আমি তাকে দিয়ে দিই, বলি যে তুমি ওটা খাও, আমি আর একটা বাটি অর্ডার করে খাই। আর এটা দেখুন কত সুন্দর চিকেন, মাশরুম সবকিছুই দেওয়া ছিল। আর এখন খেতে খেতে আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই আমার পেজের সাথেই থাকবেন। আর সবাইকে আবার জানাই ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।